দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়, বিশেষ করে তেঁতুলিয়ায় নেমে এসেছে এবছর মৌসুমের প্রথম শীতের আমেজ। সকালে হিমেল হাওয়া, মাঠে ঘাটে জমে থাকা শিশির আর ঘন কুয়াশা জানিয়ে দিচ্ছে শীত আর দরজায় কড়া নাড়ছে না, বরং ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। দেশে এখানেই শীত সবচেয়ে আগে নামে এবং সবচেয়ে বেশি অনুভূত হয়। ভোরে বের হলে মনে হবে প্রকৃতির ওপর সাদা চাদর ঢেকে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল ৬টায় তেঁতুলিয়ায় রেকর্ড করা হয়েছে ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। গতকাল ছিল ১৪.৫ ডিগ্রি, অর্থাৎ একদিনেই প্রায় ২ ডিগ্রি কমেছে তাপমাত্রা। বাতাসে আর্দ্রতার পরিমাণ ৯৯%। এতে করে দৃশ্যমানতা কমে যায় আর কুয়াশা হয়ে ওঠে আরও ঘন। ২-৩ ফুট দূরত্ব ছাড়া রাস্তায় কিছুই স্পষ্ট নয়। হেডলাইট জ্বালিয়েও পরিষ্কারভাবে সামনে দেখা যায় না। স্থানীয় এক বাসিন্দা বলেন, জরুরি কাজে সকালেই বের হয়েছে, কিন্তু ঠান্ডায় হাত পা অবশ হয়ে আসছে। তেঁতুলিয়ার এই কুয়াশা আর শিশির আসলে শীতের আগমনী বার্তা। এখানে শীতের শ্বাস সবচেয়ে আগে লাগে। স্থানীয় আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য অনুযায়ী জানা যায়, তাপমাত্রা খুব দ্রুত কমছে। নভেম্বরের শেষ দিকে প্রথম মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। ডিসেম্বর জুড়ে একাধিক শৈত্যপ্রবাহ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এবার শীত একটু আগেই আসছে এবং থাকতে পারে দীর্ঘ সময়। উত্তরের কুয়াশা আর হিমেল হাওয়ার সাথে শুরু হয়েছে শীতের আনুষ্ঠানিক আগমন। এগিয়ে আসছে ডিসেম্বর, আর তেঁতুলিয়া এখন দেশের শীতের রাজধানী।